আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। নিউ চৈতি ফ্যাশন থেকে আজকে হানিয়া আমিরের পরা সেই আনারকলি ড্রেসটা দেখাবো। তার আগে এটা আপু পরে আছে সেটা আমি একটু দেখিয়ে দিচ্ছি, চলেন। এটা আমরা একটা আপুকে পরিয়ে দেখাচ্ছি যেন আপনারা বুঝতে পারেন যেটা পরলে কেমন লাগবে। দেখেন এটা পিঙ্ক কালারটা কিন্তু সে পরে আছে, খুবই সুন্দর। কাপড়টা হচ্ছে দুবাই সিল্কের মধ্যে, নিচে লেস ওয়ার্ক করা আছে এবং সালোয়ারটা কিন্তু সেম কাপড়ের মধ্যে প্যান্ট কাট সালোয়ার থাকছে। এটা আনারকলি স্টাইলে থাকবে, গলায় বাটন ওয়ার্ক করা আছে। ড্রেসটা কিন্তু অনেক সুন্দর এবং ঘেরও বেশি, লম্বা হচ্ছে অনেকটাই, লম্বা মোটামুটি 50 মতো আছে। আর বডি সাইজ 46 পর্যন্ত, তাই না? আচ্ছা, এটা কালারগুলো আমরা দেখাবো। যেটা পরে আছে সেটা তো পিঙ্ক কালার, এটা আমরা একটু পরে দেখাচ্ছি আবার ডিটেলসে। আমরা ফার্স্টেই একদম হানিয়া আমির যে কালারটা পরেছিল সেম কালারটা দিয়ে স্টার্ট করি। একদম হালকা পাউডার ব্লু কালার। এটা কিন্তু একসাটা ঘের, কোথাও কিন্তু কোনো জোড়া নেই, পুরোটাই ঘের, দেখতে পাচ্ছেন পুরোটাই ঘের। এবং সামনে পিছনে পুরো ঘেরে এরকম একটা লেস ওয়ার্ক করা থাকবে পুরোটাতে, এবং গলাতে সুন্দর করে বাটন ওয়ার্ক। আমি কিন্তু কোমরে যে ফিতাটা আছে এটা বেঁধে দিয়েছি, এটা আপনার অ্যাডজাস্ট করে বেঁধে নিতে পারবেন। এটার সাথে কাপড়টা কিন্তু অরিজিনাল দুবাই সিল্ক কাপড়। সালোয়ারটা দেখাই, সালোয়ারটা সেম কাপড়ের মধ্যে সেম প্রিন্টটাই প্যান্ট কাট হিসেবে থাকছে। দেখেন ওড়নাটা দেখিয়ে দিব, ওড়নাটা কিন্তু অনেক বড়, ডিজিটাল প্রিন্ট করা দেখেন। আর বডি সাইজ হবে 46 পর্যন্ত, 36 থেকে 46, যেহেতু কোমরে বেল্ট আছে ছোট বড় করে পরতে পারছেন। এইটার কালার দেখে, আপু যে কালারটা পরেছিল ওইটা হচ্ছে এই যে পিঙ্ক কালারটা, পিঙ্ক কালারটা, হ্যাঁ পিঙ্কটা দেখে, যে কালারটা সে পরে আছে এই পিঙ্ক কালারটা। আর এটার প্রাইসটা কত পড়বে?
1050।
1050 টাকা। এই যে দেখেন মাত্র 1050 টাকা আপনার সুন্দর কালেকশনটা কিন্তু পেয়ে যাচ্ছেন। প্রাইসটা সেম 1050-এ পেয়ে যাবেন, সেম সালোয়ার সেম ওড়না থাকছে, দাম মাত্র 1050 টাকা। ওকে, আর একটা কালার রয়েছে এটার মধ্যে, এটা আমরা দেখিয়ে দিব অ্যাশ কালারটা, একদম হালকা একটা লাইট অ্যাশ কালার। এই যে লাইট অ্যাশ কালার, এটার প্রাইসও পড়বে হচ্ছে 1050 টাকা। এটার সাথেও সেম সালোয়ার থাকবে, সেম ওড়না থাকবে, প্রাইসটা পড়বে মাত্র 1050। ওকে, নেক্সটটাই চলে যাই। নেক্সট আপনাদেরকে আরেকটা সুন্দর, এটা থ্রি পিস না? হ্যাঁ থ্রি পিস দেখাচ্ছি।
হুম হুম
এটা হচ্ছে আবার সেম কাপড়েরই থ্রি পিস, এটার কালার হচ্ছে আবার তিনটা। আমরা ক্রিম কালারটা দিয়ে স্টার্ট করছি। দেখেন এই যে সেম কাপড়, দুবাই সিল্ক কাপড়, হাতে আবার দেখেন এক্সট্রা করে টার্সেল করা আছে। এটার সাথে আমরা সালোয়ারটা দেখিয়ে দিব। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে হচ্ছে আপনার প্রিন্টের প্লাজো না?
হুম
হ্যাঁ প্লাজো থাকছে দেখেন। আর এটার সাথে ওড়নাটা যদি আপনাদেরকে দেখাই, ওড়নাটা অনেক বড়। আর এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
800।
800 টাকা। এটার প্রাইস পড়বে মাত্র 800 টাকা, সরি 850 টাকা। কালার দেখাই, এটা ক্রিম কালার, 850 কিন্তু। হ্যাঁ এটা হচ্ছে মেরুন কালার, সেম প্রাইস 850-এ পেয়ে যাচ্ছেন। সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র 850 টাকা। অনলি 850-এ পেয়ে যাবেন এই চমৎকার ড্রেসটা। আরেকটা কালার যেটা রয়েছে সেটা হচ্ছে এই কালারটা ব্ল্যাক, সেম প্রাইস 850 টাকা। সালোয়ারটা সেম থাকছে, দামটা হয় কি 850। কাপড়টা দুবাই সিল্ক, স্পেশালি উইন্টারে অনেক বেশি কমফোর্টেবল হবে। এটা বডি সাইজ কত থাকবে?
34,
44। আচ্ছা, 34 থেকে 44। নেক্সটটাই চলে যাব। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো এটার মধ্যে কালার আছে হচ্ছে আপনার 4-5টা কালার আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা কিন্তু অনেক বেশি সুন্দর জাম কালারের মধ্যে। দেখেন এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিই, এটা জামাটা, সালোয়ারটা হবে সেম প্লাজো স্টাইলে, আর এটা ওড়নাটা ফেন্সি বড় ওড়না, এটাও থ্রি পিস কিন্তু। হ্যাঁ, এটা ওড়না আর এটা হচ্ছে সালোয়ারটা প্লাজো স্টাইলে। এটার প্রাইস কত পড়বে?
সেম।
850। কালার দেখে এটার মধ্যে কালার আছে অনেকগুলা, দামটা সেম 850।
হুম।
এই যে সালোয়ারটা সেম থাকছে, দাম পড়বে মাত্র 850 টাকা। নেক্সটটাই চলে যাই। নেক্সট এটা একটা কালার আছে, প্রাইসটা একই থাকছে মাত্র 850। এই যে স্কাই ব্লু কালার, প্রাইসটা সেম 850-এ। এটা দেখেন জাম কালারের মধ্যে, সেম দাম না, 850 টাকা।
হুম।
সালোয়ার একই থাকবে, অনলি 850-এ পেয়ে যাবেন। নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটাও সেম প্রাইস 850। ওকে, সেম সালোয়ার সেম ওড়না, মাত্র 850 টাকা। সো ভিউয়ার, যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু চলে আসবেন হচ্ছে আপনারা নিউ চাঁদনি ফ্যাশন, ইস্টার্ন মল্লিকা মার্কেটের হচ্ছে আপনার দ্বিতীয় তলায়। সব দাম হচ্ছে 1/76। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।